আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়ের একটি ছক পূরণ করব। তো চলো আমরা ছকটি পূরণ করে ফেলি। চলো আমরা আমাদের অভিজ্ঞতা এবং পূর্ববর্তী পাঠের আলোকে দুটি ভিন্ন সময়ে এবং ভিন্ন ধারার সমাজে একজন ব্যক্তির অবস্থান ও ভূমিকা কেমন হতে পারে সেই বিষয়ে একটি আলোচনা করি। কয়েকটি দলে বিভক্ত হয়ে এই আলোচনা পর্বটি আমরা কার্যকর করতে পারি। আলোচনা শেষে নিচের ছকটি পূরণ করি। এই ছকের প্রথম কলামে লিখতে হবে, শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত। দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করছে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। উত্তর দেখো, শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত সেগুলো লেখা হয়েছে। শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ বাস করত অন্ধকার গুহায়। তখন মানুষ বিভিন্ন ফলমূল ও আগুনে পুড়িয়ে বা ঝলসে মাংস খেত। মানুষ ওই সময়ে গাছের বাকল দিয়ে তৈরি পোশাক পরত ও সাংকেতিক ভাষায় লিখত। তখন মানুষ খাবারের আশায় শিকারের পেছনে দৌড়াত। ওই সময়ে মানুষ গুহার দেয়ালে লিখত। দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে একজন বসবাসকারী মানুষ বহুতল ভবনে বাস করবে। বর্তমানে শহরে একক পরিবারের সংখ্যা বেশি। তাদের আয়ের প্রধান উৎস চাকরি ও ব্যবসা বাণিজ্য। তাদের খাবার ও পোশাক আধুনিক হয়ে থাকে। তাদের কেনাকাটা অনলাইন ভিত্তিক। তাছাড়া টেলিভিশন ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ব্যবহার ব্যাপক। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো পাবো সেগুলো আলোচনা করব।